ব্যান্ডেল গেটের কাছে দেজ মেডিকেলের কারখানায় ভয়াবহ আগুন। ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছেছে দমকলের 10টি ইঞ্জিন। গোটা এলাকা ঢেকে গিয়েছে কালো ধোঁয়ায়। যেহেতু ওষুধের কারখানার ভিতরে প্রচুর পরিমাণে রাসায়নিক মজুত করা ছিল, তাই আগুন কারখানার ভিতরে দ্রুত ছড়িয়ে পড়েছে। ব্যান্ডেল গেট চত্বরে রাস্তায় যান চলাচল বন্ধ রাখা হয়েছে। এই কারখানাটি আবাসিক এলাকায় হওয়ায় আতঙ্ক আরও বেড়েছে। আশপাশের বহুতলের ছাদে উঠে সেখান থেকে জল দিয়ে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করছেন দমকল কর্মীরা। এখনো কারখানার ভিতরে প্রবেশ করতে পারেননি দমকল কর্মীরা। কারখানার একেবারে গা লাগোয়া আবাসিক বহুতল রয়েছে, তাই যে কোনোভাবে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা চলছে। কারখানার ভিতরে আগুনের উৎসস্থলেও পৌঁছানো সম্ভব হচ্ছে না। বিকেল 4টে নাগাদ আগুন লাগে বলে খবর।
কি থেকে আগুন লেগেছে বলে মনে হচ্ছে?
আগুন কি থেকে লেগেছে তো ফায়ার ইঞ্জিন বলতে পারবে, কিন্তু কিছু রেনোভেশনের কাজ চলছিল তার থেকে। এখন আগুন আন্ডার কন্ট্রোল। 11টা মতো ইঞ্জিন এসেছে এবং আর কোনো বড় ধরনের কোনো আশঙ্কা নেই। এবং যেহেতু ছুটি ছিল, কোনো ওয়ার্কার স্টাফও সেরকম ছিল না। এই মালিক এখানেই রয়েছে, ওই যে কোনো হতাহতের খবর নেই। একজন ফায়ার টেন্ডার খালি পড়ে গেছে, তার একটু আহত হয়েছে। এছাড়া কোনো মেজর ক্যাজুয়ালিটি বা হসপিটালাইজেশন কিছু নেই। ঈশ্বরের অনেক আশীর্বাদ। আগুন লেগেছিল প্রায় কটার সময় লেগেছিল আগুনটা? আচ্ছা, মনে নেই। পরপর পরপর রাস্তায় ঘুরছি।